জনঘনত্ব বাড়ার ফলে ঢাকার পরিবেশ হুমকির মুখে। বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত নগরায়নের কারণে বিশ্বের বাসযোগ্য শহরগুলো তলানিতে অবস্থান করছে ঢাকা। পরিবেশ উন্নয়নে তৃণমূল পর্যন্ত শক্তিশালী তত্ত্বাবধায়ক নিয়োগ ও বাজেটে বরাদ্দ বাড়ানোর পরামর্শ তাদের। শিউলি শবনমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন ইয়াকুব লিটু।
ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে গাছ কেটে এভাবে বানানো হয়েছে কংক্রিটের জঞ্জাল। উদ্যানে নির্মাণ কাজ করা যাবে না এমন আইন থাকলেও গত কয়েক বছরে রাজধানীর বেশিরভাগ উদ্যানেই শোভা বাড়ানো ও উন্নয়নের নামে কাটা হয়েছে শত শত গাছ। বিশেষজ্ঞরা বলছেন, একটি আদর্শ শহরে পঁচিশ শতাংশ গাছ থাকে, ঢাকায় আছে এগারো শতাংশের কম। ঢাকার বাসিন্দারা বিশ্বের সবচেয়ে দূষিত বায়ু সেবন করছে এবং দিন দিন তাপমাত্রা বাড়ার হার ঊর্ধ্বমুখী। সেখানে এভাবে প্রতিনিয়ত গাছ কাটা হলে পরিবেশ বিপর্যয় আরও বাড়বে।
উদ্যানে কিভাবে কফি হাউসের সব করে, এবং আপনি যদি সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছিল যান, দেখবেন যে হচ্ছিল কত কনস্ট্রাকশন তার ভিতরে হচ্ছিল উন্নয়নের নামে হচ্ছিল করছে। জাস্ট কিছু মানুষের উন্নয়নের জন্য পকেট ভারী করা ছাড়া আমরা এটা কিছু মনে করি না।
আন্তর্জাতিক গবেষণাগুলো বলছে, কোনো শহরের জনসংখ্যা সত্তর লাখের উপর চলে গেলে সেখানে বিনিয়োগ করলেও তার কাঙ্ক্ষিত ফল আসে না। ঢাকা এখন এমন পরিস্থিতির মুখে। বিশ্বের বাসযোগ্য শহরগুলো নিয়ে প্রতি বছর প্রকাশিত তালিকায় ঢাকার অবস্থান থাকছে তলানিতে। বিশেষজ্ঞরা বলছেন, সমস্যাগুলো চিহ্নিত হলেও ঢাকার এমন বাড়তি জনসংখ্যার চাপে পরিস্থিতি বদলানো প্রায় কঠিন হয়ে পড়েছে। এমন অবস্থায় পরিবেশের এবং উন্নয়নের সার্বিক সুফল পেতে ঢাকাকে পরিকল্পিত উপায়ে বিকেন্দ্রীকরণ করার পরামর্শ দিচ্ছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, গত এক দশকে প্রকৃতিকে গুরুত্ব না দিয়ে উন্নয়ন কাজ করায় এই বিনিয়োগ ঢাকাকে টেকসই করতে পারেনি। প্রশাসনিক বা অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ না হওয়ায় মানুষ প্রতিনিয়ত ঢাকামুখী হচ্ছে, ফলে পরিবেশের মান দিন দিন আরও নিম্নমুখী।
চাকরির বাজার সম্পূর্ণটাই হচ্ছে ঢাকা শহরে। বিসিএস কোচিং করবে সেটাও আমাদেরকে ঢাকাতে এসে করতে হয়, ভালো লেখাপড়ার স্কুল সেখানেও ঢাকাতে। ফলে ঢাকাতে একটা বড় চাপ আমাদের হচ্ছিল পড়ে গেছে। এখানে প্রায় পাঁচ সাড়ে উনপঞ্চাশ হাজার মানুষ প্রতি বর্গ কিলোমিটারে হলো বসবাস করতেছে। ফলে এটাকে ধারণ করার ক্ষমতা মতো এই ঢাকা শহরের।
পরিবেশ উন্নয়নে রাজনৈতিক সদিচ্ছা, সেবা সংস্থার মধ্যে সমন্বয় জোরদার এবং মাঠ পর্যায়ে পরিবেশ উন্নয়নে স্বয়ংসম্পূর্ণ তত্ত্বাবধায়ক নিয়োগের পরামর্শ বিশেষজ্ঞদের।
সংশ্লিষ্ট কাস্টোডিয়ানদের ভিতরেই কোঅর্ডিনেশনের অভাব রয়েছে। এই কোঅর্ডিনেশন করলে এই রাস্তা খোঁড়াখুঁড়িগুলো সারা বছরব্যাপী এভাবে বিশৃঙ্খলভাবে হবে না এবং তখন যানজটও কমে আসবে, বায়ু দূষণ কমে আসবে, শব্দ দূষণ কমে আসবে।
পরিবেশ বিষয়ে শিক্ষা ও গবেষণা বাড়াতে বিশ্ববিদ্যালয়গুলোতে পরিবেশ বিজ্ঞানকে একাডেমিক বিষয় হিসেবে গুরুত্ব দিয়ে স্থান দেওয়ারও পরামর্শ তাদের। শিউলি শবনম, Ekushey television, ঢাকা।